এমডি সু এফ ডি থেকে লিখেছেন আমার প্রচণ্ড কোমর ব্যথা দুই বছর ধরে কোমর ব্যথার কারণে আমি সাধারণভাবে বসে নামাজ পড়তে পারি না চেয়ারে বসে নামাজ পড়ে আমার নামাজ হবে কি না কোমর ব্যথা যদি অনেক বেশি হয় সীমাহীন হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে মাস পড়ে নামাজ হয়ে যাবে তবে যেটুকু দাঁড়াতে পারেন সেটুকু আপনার দাঁড়ানোর চেষ্টা করা উচিত উইলিয়াম ওয়ার্ডস এদি থেকে আপনি লিখেছেন জামাতে তারাবি নামাজ আদায় করার সমস্ত সুরা ফাতে পর কেউ অন্য সুরা মুক্তাদিকেও কেউ পড়তে হবে নাকি হুজুর পড়লেই হবে দয়া করে জানাবেন জামাতে তারাবি নামাজ আদায় করার সময় সুরা ফাতে পর অন্য সুরা যখন পাঠ করা হবে মুক্তাদির আমরা তখন মনোযোগ সহকারে শুনবো যখন উচ্চস্বর পড়া হচ্ছে তখন আমরাও শুনবো আমরা আর পড়বো না সেটার সাথে কারা আল্লাহ বলেছেনিয়াল কোরআন ফাসম আনসিতু তোমরা যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে এবং চুপ থাকতে হবে এই সময়টাতে এমনি শোয়েব আলী ইসলাম লিখেছেন রোজা রেখে খবর দেখা যাবে কিনা যাবে যদি জায়েজ খবর হয় যদি খবরের দৃশ্য হারাম হয় না জায়েজ হয় তাহলে সেটা দেখাতে অস্বর না জায়েজ সিন্ধিয়া মনিয়া লিখেছেন স্ত্রী কি স্বামীকে জাকাত দিতে পারবে কিনা স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে না ফোকাহনাফের মতে কারণ স্বামীকে জাকাত দিলে দিন সেটা তার কাছে ফিরে আসবে কিন্তু যদি স্বামী নিঃস্ব হন অভাবী হন যেহেতু স্বামীর ভরণ পোষণ দেয়া। স্ত্রী কর্তব্য নয় সেই জায়গা থেকে স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারবেন বিষয়টা নিয়ে আরেকটু খোলাসা করে আলাদা কোনো স্বতন্ত্র ক্লিপ আমরা দেখি সে বলার চেষ্টা করব এমনি রিফাত আপনি লিখেছেন মসজিদ কাছে কয়েকজন মিলে বাড়িতে জমায়েত করে কি নামাজ হবে মসজিদ কাছে হলে মসজিদে গিয়ে নামাজ পড়া কর্তব্য কারণ একটি হাদিস রয়েছে আলাহ সালিল মসজিদ ইল্লাহ মসজিদ হাদিস ইসলাম নিয়ে কিছুটা দুর্বলতা থাকলেও মৌলিকভাবে হাদিসের আলোকের অর্থটা ঠিকই সাব্যস্ত সেটি হলো জামাতে সালাত মুর্শিদে আদায় করা উচিত কোনো গ্রহণযোগ্য ওজোর ছাড়া বাসা নামাজ পড়া উচিত তা মসজিদে অনেক দূরে যেতে পারছেন না বিশেষ কোনো ওজোর আছে এটা ভিন্ন কথা কিন্তু কোনো বিশেষ গণশরী আগ্রাহ্য ওজোর ছাড়া এরকম করাটা অনুচিত যে আপনি আপনার বাড়িতে বাসা বাড়িতে নামাজ পড়লেন প্রিয় দর্শক